আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটি আজব লাইট নিয়ে আসছি আপনাদের সামনে রিভিউ করার জন্য। এই যে দেখেন, এটা হলো একটা গিয়ার আপের K57 multifunctional flash light. এটা আপনার লাইটের আলোটা 1.5 কিলোমিটার পর্যন্ত যাবে। আপনারা হয়তো এখানে বুঝতে পারতেছেন না, কিন্তু এটা সত্যি সত্যি এটা 1.5 কিলোমিটার পর্যন্ত দূরে যাবে। অনেক দূরে একদম ক্লিয়ার দেখতে পারবেন। আর এইখানে আপনার অনেক রকমের ফাংশন আছে। এই যে দেখেন, আপনি জুম ইন জুম আউট করতে পারবেন। তারপরে এখানে ইমার্জেন্সি লাইটও আছে। তারপরে এখানে একটা কোব লাইট আছে, এই যে দেখেন, এটা হলো হোয়াইট, এটা একটু ডিম। তারপর এখানে একটা রেড লাইটও আছে, তারপরে রেড ইমার্জেন্সি লাইটও আছে। তো এবার এখানে একটা হ্যাঙ্গিংও আছে। আর এটা চার্জিংয়ের জন্য আপনার টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে। তারপরে এটাতে আপনি 1200 mAh এর একটা ব্যাটারি পাবেন, যেটা দিয়ে আপনি প্রায় 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর একটানা এটা 2 ঘন্টা চালাতে পারবেন। আর এটা পুরোটাই কিন্তু মেটাল বডি, পুরোটাই মেটাল বডি হওয়ার কারণে এটা একটু হিট হয়, এটা নিয়ে কোনো প্রবলেম নাই। মেটাল বডি যেহেতু সেটা হিট হবেই। আর এই যে এখানে আপনারা 4টি লাইটের অপশন পাবেন। এই যে আপনি চাইলে 4টা কালার করে নিতে পারবেন, ব্লু, গ্রিন এবং রেড কালারের। তো এই লাইটটি কিন্তু ওয়াটারপ্রুফ, আপনার IP65 water rating আছে, আপনি খুব ভালোভাবে চালাতে পারবেন। তো এটি কিনতে হলে আপনার royalgadgetbd.com ওয়েবসাইটে ভিজিট করতে হবে, অথবা ফিজিক্যালি দেখে শুনে কিনতে আমাদের শপে চলে আসেন, কুমিল্লা কান্দিরপাড় আনন্দ সিটি সেন্টারের ৫ম তলায়। আর ভাই বলবো যে এটা একটু দেখে যান, আপনার কিনতে হবে না, আপনি একটু লাইটটা দেখে যান, আপনার ভালো লাগলে আপনি কিনবেন। সো সবাই ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।